সেদিন বিফল হবে। মানব জাতি দুই দলে বিভক্ত হয়ে যাবে। ওয়ামান ইউমিন বিল্লাহ, তার শর্ত হলো যে বা যারা আল্লাহকে বিশ্বাস করবে, ওয়া ইয়ামাল সলিহা, বিশ্বাস করার পরের কাজ হলো সে মানবতার কল্যাণে ভালো কাজ করবে। ইউকাফির আনহু সাইয়্যাতিহি, এই ভালো কাজ করার কারণে তার অন্যান্য যত অপরাধ আছে এগুলো আল্লাহ তাকে মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলুহু জান্নাতিন, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিচ দিয়ে ঝর্ণা দ্বারা সদা প্রবহমান থাকবে। খালিদিনা ফিহা আবাদা, এখানে এই সফল কাম লোকেরা চিরদিন সেখানে থাকবে। যালিকাল ফাউজুল আযীম, এটাই হবে সেদিনের চূড়ান্ত সফলতা। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনের দৃষ্টিতে বলবো, বুঝবো। আমরা কোরআনটাকে আমরা নিজেরাই মানব জাতির কাছে গুরুত্বহীন করে তুলছি আমরা নিজেরাই। কোরআন একটা ভাষা হলো এরকম, ওয়াইদা কুরিয়াল কুরআন, যখন তোমাদের কাছে কোরআন উপস্থাপন করা হয়, ফাসতামিউ লাহু, কোরআনের বক্তব্য তোমরা মনোযোগ দিয়ে শোনো, ওয়ানসিতু, নীরবতা অবলম্বন করো, পিন পতন নীরবতা অবলম্বন করে কোরআন শোনো, লাআল্লাকুম তুরহামুন, এতে করে তোমরা আল্লাহর করুণা পাবা। এর থেকে আমরা কি পাইলাম? এই বইটা পৃথিবীর কোনো বইয়ের মতো না। অন্য বই আপনি শ্রদ্ধার সাথে পড়েন না পড়েন এটা আপনার ব্যাপার, কিন্তু এইটাকে আপনি শ্রদ্ধা গুরুত্ব দিয়ে কি পড়তে হবে। আমি কয়েকটা উপমা দিয়ে আমি আমার কিছু কথা বলবো। আমাকে বলা হয়েছে যে আখিরাতের ব্যাপারে আলোচনা করতে। কোরআনের 70 ভাগ বক্তব্য কি আখিরাত। থাকলো কত? 30 ভাগ এই দুনিয়ার অর্থনীতি, সমাজ টমাজ যা আছে আমাদের এগুলো। কোরআনে এমন কোন পাতা নাই যেখানে আখিরাতের কথা বলা হয় নাই। নামাজের কথা কোরআনে এক জায়গায় আসার নেই, হজের কথা একবার আসার নাই, কিন্তু পাতায় পাতায় বলছে যে তোমাকে মরতে হবে, এটা তো স্বীকারই করো, কিন্তু মরার পরে তোমাকে পুনরায় জিন্দা করা হবে। কেন করা হবে? এই দুনিয়ার জীবনে তুমি যে কর্মকাণ্ড পরিচালিত করছো মানুষের সাথে, অন্যান্য মানুষের সাথে, সে কর্মকাণ্ডের চুল ছিঁড়া হিসাবের পরে তোমাদেরকে এই কর্মের ফলাফল গ্রহণ করতে হবে। মানুষের চরিত্র ভালো হওয়ার পৃথিবীতে কোনো ঔষধ নাই, একটা মাত্র ঔষধ আছে। কয়টা ঔষধ? একটা। সেটা হলো মানুষ যদি মনে করে, সেটা একজন ব্যক্তি হোক, পরিবার হোক, সমাজ হোক, রাষ্ট্র হোক, কোন রাষ্ট্রের মানুষ যদি মনে করে যে আমাকে একদিন মরার পর প্রভুর সামনে দাঁড়িয়ে আমাকে দুনিয়ার জীবনব্যাপী কাজের হিসাব দিতে হবে, এরা হবে দায়িত্বশীল ভাগ্যবান জাতি। আর যারা মনে করে যে মরেই মাটির সাথে মিশে শেষ হয়ে যাব গা, এরা লুটপাট, জাতীয় সম্পদ লুটপাট তারা করবেই, কারণ ক্ষমতা তো তাদের হাতেই থাকে, তাদেরকে ঠেকাইব কারা? ঠেকাইতে পারে এই বিশ্বাস যে আমাকে একদিন আমার রবের সামনে দাঁড়িয়ে কি হিসাব দিতে হবে। এই লোকটা মানব জাতির জন্য কল্যাণমূলক হবে, তার দ্বারাও ভুল হবে, তো মৌলিক জাতির সাথে প্রতারণা করে জাতির সম্পদ লুটপাট করার চরিত্র তাদের মধ্যে জায়গা নিবে না, কারণ সে বিশ্বাস করে আমাকে একদিন আমার রবের সামনে কি দাঁড়াতে হবে। এই জন্য কোরআন রাসূল মক্কায় তিনটা বিষয়, কোরআনের বক্তব্য হলো কয়টা? একটা হলো তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ বলতে কি? আল্লাহ একক, এনে যা দেখবেন একক আল্লাহ নিজেই বানাইছে, এনে কোনো অংশীদার নাই। রিসালাত মানে আল্লাহর বাণী যারা মানব জাতির কাছে পৌঁছে দিছে, এই নবুয়তের এই দায়িত্বটাই কি? রিসালাত। শেষে কি? তোমাদের কিন্তু মরতে হবে, তো স্বীকারই করো, কিন্তু মরার পরে যে আবার তোমাদেরকে স্রষ্টার পুনর্জীবন করবে, এটা তামসা করার জন্য না। দুনিয়ার জীবনে যা করছো কর্মের ফলাফল তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্যই তোমাকে পুনরায় সৃষ্টি করা হবে। এই কথাটা যে যতটা শক্তিশালী ভাবে মনে রাখবে সে তত ভালো মানুষ হবে। সুতরাং কোরআন করা দরকার কার?
ডক্টর ইউনূসে। কোরআন পড়বো সমাজ নামক গাড়ির ড্রাইভার যারা তারা। আমাদের মতো হুজুররা কোরআন না পড়লে কিচ্ছু যায় আসে না, কারণ আমরা সমাজ নামক গাড়ির কি ড্রাইভার না। কথা গেল। কোরআন পড়বে ডক্টর ইউনূস, কোরআন পড়বে উপদেষ্টা পরিষদ, কোরআন পড়বো ডিসি, এসপি, দারোগা। তারা যদি মনে করে যে আমাদেরকে মরার পরে হিসাব দেওয়া লাগবে, বাংলাদেশ জান্নাত হয়ে যাবে। কিন্তু কোরআন পড়ে কেরা? আমরা হুজুর যারা কানা পয়সা নাই তারাই পড়ে কি কোরআন পড়ে তারা। আচ্ছা, আমি চরিত্রবান হইলাম একটা মসজিদের ইমাম, আমি যদি চরিত্রবান হইল জাতির লাভ কি? এক পয়সারও লাভ নেই। আমি যদি অসত হই তাতেও জাতির কোনো ক্ষতি নেই, কারণ আমি তো কারো ঘুষ খেয়ে চাকরি দিয়ে হারব না। তাহলে আমার ভালো হইলেই কি, খারাপ হইলেই কি? কিন্তু টিউনু সাহেব, ডিসি সাহেব যদি সৎ হয়, একটা থানা একটা ডিস্ট্রিক্ট কি ভালো হয়ে যাবে। তো আমি এই কথা বলার পর আরেকটি কথা বলে আমি বলবো, এখানে শত শত আয়াত আছে, অত অত কথা বলা যাবে না। আর আমাদের দেশের মানুষ কোরআন থেকে কথা বললেই মানুষ মনে করে ও গুমরা গেছে। কোরআন বাদ দিয়ে মিশা কথার যত কথা কইবে, বাহ কইছে উগো। সূরা বনী ইসরাইল 9 নম্বর একটা আয়াত বলি, এ ধরনের আয়াত আছে কোরআনের 400-এর কাছাকাছি। কোরআন তার নিজের পরিচয় সম্পর্কে 400 আয়াত আছে। কোরআন কি জিনিস, কোরআন বলছে যে আমি কি জিনিস, এই ব্যাপারে কোরআনে প্রায় 400-র মতো আয়াত আছে। একটা আয়াত কই, ইন্না হাযাল কোরআন, আমি তো ওই সাথে আসার কথা ছিল, রবিউল আউয়াল মাস গেল না, সিরাতের উপরে ছিল। ইন্না হাযাল কোরআন, যারা গ্রামার বুঝেন, নিশ্চয় এই কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এই কোরআন পৃথিবীর মানুষকে মুক্তির সরল পথ দেখায়। এই ব্যাপারে সে শিরক করতে রাজি নেই। শিরক বুঝেন তো কথা বলে, এর সাথে অন্য আইন সে মাইনে নিতে পারে না। আমি একাই যথেষ্ট। এই পর্যন্ত কইলাম, যারা বুঝবার বুঝেন, কইতে গেলে আবার ঝগড়া লাগবো, আমি ঝগড়া করতে চাই না। প্রত্যেকেই তার কর্মের জন্য কি দায়ী, তাই না? কোরআন আয়াত আছে এভাবে, ওয়াইন কাযাবুকা, নবী গো, এই পৃথিবীর মানুষ যদি তোমাকে মিথ্যা সাব্যস্ত করে, করুক, আপনার সমস্যাটা কি? আপনি তো কোনো সমস্যা নাই। আপনি বলুন, লি আমালি, আমি আমার কর্মের জন্য দায়ী। ওয়ালাকুম আমালুকুম, তোমরা তোমাদের কর্মের জন্য দায়ী। আমার কর্মের হিসাব তুমি দেবা না, তোমার কর্মের হিসাব আমি দিব। তবে আমি কোরআন বলে যাচ্ছি, মানলে মানো, না মানলে না মানো। আটা যদি আমরা ব্যবহার বলি, তিলকা উম্মাতুন কাদ খালাত, এই তো মানব জাতি যারা অতীতে তোমাদের আগে পৃথিবীর রঙ্গমঞ্চ থেকে অতিবাহিত হয়ে গেছে। লাহা মা কাসাবাত, দুনিয়ার পৃথিবীতে তারা কি কর্ম পরিচালনা করছে এই জন্য তারা দায়ী। ওয়ালাকুম মা কাসাবতুম, তোমরা যা করতেছ তোমাদের কর্মের জন্য তোমরা দায়ী। অতীত জাতি কি করছে সেই হিসাব তোমার কাছ থেকে নেওয়া হবে না। ওয়ালা তুসআলু আম্মা কানু ইয়ামালুন, এই পৃথিবীর মানুষ কি করছে এই ব্যাপারে কিয়ামতের দিন তোমাকে জিজ্ঞাসা করা হবে না। প্রত্যেককে তার নিজের কর্মের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। দিয়ে আমি কোরআনের ব্যাপারে একটু কথা বলবো। এই যে কোরআন, এটা এগিয়ে বসেন, নাহলে শুনে বেশি সময় কথা বলবো না, একবার সহজ ভাষায় কথা বলবো। মনে করেন ছোট উদাহরণ দিব, আমি আমার বন্ধুর কাছে চিঠি লিখছি, বন্ধু আগামী মাসের 20 তারিখে আমার ছোট বোনের বিবাহ, অবশ্যই তুমি একদিন আগে এই বিবাহতে তুমি অংশগ্রহণ করবা। খুব গুরুত্ব দিয়ে চিঠি লিখছি, রেজিস্ট্রেশন কইরা বন্ধু এই চিঠি পাইছে, পাইয়া বন্ধু না কইরা এই চিঠিটা বাক্সে আটকে রাখছে। 20 তারিখে তো বন্ধু যায় নাই, যাবো কি যাবো না কেন? চিঠি পড়ে নেই। 19 তারিখে গেল না, 20 তারিখে গেল না, বন্ধু কিছু খুব বললো না। বিবাহের ঝামেলা শেষ করে আমি আসছি, বন্ধু তুমি আমার এত কলিজার বন্ধু, তুমি কেন তোমার চিঠি লেখলাম উত্তর দিলে না, তুমি কেন বিবাহতে অংশগ্রহণ করলা না? তুমি কি আমার পাঠানো চিঠি পাও নাই? বলে পাইছি। হ্যাঁ চিঠি কো? বলে হয়তো পাইয়া বাক্সা।
বাক্সে ভরে রাখছি। এটা কি বন্ধুর জাত? হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে এটা গোটা পৃথিবীর মানুষের জন্য একটা চিঠি। এটা পৃথিবীর প্রতিটা মানুষকেই পড়তে হবে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, যাই হোক। এই চিঠি তাকে কি কথা জানে, কথা বুঝেন নাই? এই চিঠিটা কি পড়তে হবে পৃথিবীর মানুষকে। আগে পড়বেন, তারপরে কি কইছে না হইছে আগে পড়বেন। তাহলে আমার বক্তব্য কি হলো, আপনারা যারা এখানে আছেন আগামীকাল থেকে কোরআনের একটা সরল অনুবাদ কিনবেন। যার সময় বেশি আছে সে 3 বছরে 2 বছরে গোটা কোরআনটা ধীরে ধীরে এই কোরআনটা নামক চিঠিটা পড়বে, জাল্লা কি কইছে। যার সময় কম সে 5 বছরে পড়বেন, কিন্তু এই কোরআন নামক চিঠি পড়ে কবর জান লাগবে, নইলে নামাজ রোজায় দাড়ি টুপি জুব্বায় কবরের গুতা ফেরাইতে পারবো না। কথা বলে আপনার দায়িত্ব কি? কোরআন নামক চিঠিটা নিজের মাতৃভাষায় বুঝা পড়া। তাহলে আপনাদের কাছে আমার দাবি, এই যে চিল্লিয়া সুর দিয়ে কথা বলে এই জাতির শেষ করতে চালেন না। পৃথিবীর কোন প্রতিষ্ঠানে, ইউনিভার্সিটিতে হোক, মেডিকেলে হোক, আইনের ক্ষেত্রে হোক, কোন শিক্ষক ছাত্ররা চিল্লিয়া পড়ায় পড়ায় আইনের বই চিল্লিয়া পড়ায়, মেডিকেল বই বুঝিয়ে দেয় এইভাবে এইভাবে অপারেশন করলে রুগী ভালো হবে, অন্যভাবে করলে রুগী মারা যাবে, তুমি জেল খাটবা। কিন্তু কোরআন নামক একটা এই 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 মহান মুক্তির আইনের বইটাই মানুষ সুর করে পড়বার গিয়ে এর যে মূল বক্তব্য এদিকে মানুষ খেয়াল হারিয়ে ফেলে। কইল গো সুর গো, এই সুরের জন্য আইছে কোরআন, কোরআন বোঝার জন্য আসছে। তাহলে আপনাদের কাছে আমার প্রথম দাবি, কোরআন কারা কারা পইরা মরবে? যদি বাঁচতে চান কোরআন নামক চিঠি পইরে কবরে গিয়ে ফেলে আল্লাহ বলবেন, আল্লাহ তোমার পাঠানো চিঠিটা আমি পড়ছি, তবে চিঠির অনেক বক্তব্য আমি মানতে পারি নাই, তুমি আমার ক্ষমা করো। হতে পারে ক্ষমা পাওয়া যাবে, কিন্তু চিঠি পড়েন নাই। এক, দুই, এই চিঠি যখন পড়বেন খাতা কলম নিয়ে পড়বেন, জি তাই পড়তে হবে। এটা তামসা করার জন্য আসে নাই, এটা তামসার কোনো বই নেই। একদিন পরে পরে পড়েন, কিন্তু পড়বেন খাতা কলম নিয়ে। কেন? পড়তে গিয়ে দেখবেন এই কোরআনের পাতায় পাতায় কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে। আদেশটি অ্যাকসেপ্ট করবেন, নিষেধটি অ্যাকসেপ্ট করবেন। আদেশটি মানবেন, নিষেধটি বাদ দিবেন। একবারে কি জান্নাত। দুনিয়া শৃঙ্খলা লুটপাট থেকে এ জাতি মুক্তি পাবে। এ দেশটাকে আসলে গরিব, হ্যাঁ? এদেশের সমাজ নামক গাড়ির ড্রাইভাররা হলো সবচেয়ে দুষ্কৃতী চরিত্রের অধিকারী। এই দেশে যদি খালি রাষ্ট্রীয় লুটপাট, চাঁদাবাজি, ব্যবসায়ীদের সিন্ডিকেট, ঘুষ বাণিজ্য যদি বন্ধ করা যায়, 5 বছরের ব্যবধানে বিশ্বের সেরা ধনী দেশ করা সম্ভব। এই কাজটা করার একটা সুযোগ আসছে। আমি এটুকুই কমু, আপনারা যদি মনে করেন একটু পরিবর্তন হওয়া দরকার, সবার দেখছেনই, একবারে টুলটাই পাল্টিয়ে দেখেন কি কন। হ্যাঁ, এই দেশের ক্ষমতায় আমরা আর চাঁদাবাজ চাই না। চাই? চাঁদাবাজি করে কেন? তারা এই কোরআনটাকে পড়ে না, পড়ে পড়ে না দেখেই মানে না। তাহলে কি বলছি? কোরআন পড়বেন। 2 নম্বর বলছে কি, কোরআন পড়বেন খাতা কলম নিয়ে। বলছে প্রতিদিনই খাতা কলম নিয়ে, জি তাই তো পড়বে। আপনি মুক্তির যেই যে আপনি মুক্তি দিব, দুনিয়াতে শান্তি দিব, আখিরাতে মুক্তি দিব যে, তবে যে না আমি খাতা কলম নিয়ে পড়বো না, হৃদয়টাকে আমি বুঝা বুঝা খাতা কলম বানান। 3 নম্বর, কোরআন পড়তে গিয়ে দেখবেন কি কি পাপ করলে আল্লাহ দুজকে দিবে বলে ঘোষণা করছে। পয়সা পয়সা খালি ওই পাপটি করবেন, অন্যান্য পাপ হয়ে হোক গে। কথাটা তিনবার বলবো, আর ভুল বুঝেন না। কোরআন পড়তে গিয়ে দেখবেন কি কি পাপ করলে আল্লাহ ঘাড়ে ধরে দুজকে ঢুকাবে বলে ঘোষণা করছে। কোরআন নামক চিঠি পড়ে ওই পাপটি করুন না। কথা বুঝেন না কেউ? হ্যাঁ, শেষবার আবার বলছি, কোরআন পড়বো, পড়তে গিয়ে কি লক্ষ্য করব? এই কোন বিশ্বাস, ভুল বিশ্বাস, কোন কর্ম করলে পরা আল্লাহ ঘাড়ে ধরে দুজকে দিব, আমি আমার সমাজ এই পাপটা করব না, এই দেশ জান্নাত হয়ে যাবে।
ঠিক কিনা? পৃথিবীর আইনের বই বিশাল হয় না, এটা আইনের বই ছোট্ট একটা বই, ছোট্ট একটা বই। আইনের বই ছোটই হয়। মৌলিক কিছু কাজ করো, মৌলিক কিছু কাজ করো না। সমাজ কি জান্নাত। যেমন একটা আয়াত বলি, ওমা কানা লিনাবিয়্যিন আইয়াগুল্লা, নবীর জন্য শোভনীয় নয় যে নবী মানুষের সাথে গাদ্দারি করবেন, বেঈমানি করবেন, ধোঁকা দিবেন, প্রতারণা করবেন, একটা বললে আওতা করবেন, এই ধরনের কাজ নবী করতে পারে না। মাইয়াগুলুল, যে ব্যক্তি ধোঁকা দেবে মানুষকে, ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ধোঁকা দেওয়া, গাদ্দারি করার, বেঈমানি করার পাপের বোঝা নিয়েই তাকে কিয়ামতের দিন দাঁড়াতে হবে। এই যে কিয়ামত, আখিরাত দিয়ে কি বলছে? সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এনে কিন্তু কোরআনের আলোচনা, আপনারা শব্দ করবেন না। সুর মুর দিতে পারে, গানও গাইতাম একশো বা ইনভাইসে থাকতে। কোরআন বোঝা দরকার বেশি না সুর দেওয়া দরকার বেশি? বোঝা দরকার বেশি। আর তার অর্থ কি? এই যে কয়েকগুলো রাসূলের ইত্তেবা, এই যে রাসূলের ইত্তেবা, রাসূল কাউকে ধোঁকা দেন নাই, বেঈমানি গাদ্দারি করেন নাই। এখন এই জাতির মানুষ যদি কারোর সাথে ধোঁকা, বেঈমানি, গাদ্দারি না করে, এদেশ কি হবে? জান্নাত। কথা বলে কি হবে? জান্নাত। দিয়া বলছে সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত। ওই যে কিয়ামত দিন উঠবে, সেদিন কি হবে? দুনিয়ার জীবনে মানুষের করা প্রতিটা কর্মের চুল ছিঁড়া হিসাব তাকে বুঝিয়ে দেওয়া হবে। ওয়াহুম লা ইউযলামুন, সেদিন কারো প্রতি কোনো জুলুম করা হবে না। এই আয়াত, এই আয়াতরা এ সমাজ আছে। উনি 14 সালে জাতির সাথে প্রতারণা করলো, 18 সালে দিনের রাত্রে নিয়ে প্রতারণা করলো, 24-এ প্রতারণা করলো, জাতির খেদমত করবো বলে এমপি হইল, বাইরে খেলো জাতির সব টাকা। এটা কি প্রতারণা? হ্যাঁ, আপনি টুপি মাথায় দেন বা না দেন এটা কোনো ইসলামের কোনো বিষয় না, কিন্তু আপনি ধোকা দিয়ে মানুষের সম্পদ মাইরা খাইলে কথাই আপনারা রাগ করতেছেন, আমি এত এত বলবো না। আমি যে জিনিসটা আপনাদের কাছে চাই সেটা হলো কোরআন পড়বে। আচ্ছা, আমি খাইছি, আমার বউর পেট ভরবো? হ্যাঁ, পেট ভরতে হলে আমার স্ত্রীরও খাইতে হবে। আমার প্রস্রাব সে করলে হবো, আমার প্রস্রাব আমাকেই করতে হবে। কোরআন এই ব্যাপারে বড়াই করেন প্রায় 2 আয়াত আছে। কি সেটা? প্রত্যেক মানুষ তার কর্মের জন্য কি দায়ী। এই কথা দিয়ে মানুষকে, প্রতিটা মানুষকে আল্লাহ দায়িত্বশীল করছে। করার মাধ্যমে সমাজটাকে একটা সুখী সমৃদ্ধ সমাজ বানানোর বক্তব্য কোরআন। তো এটা আমি ওই শেষে আবার বলছি, বলে এটা শেষ করেছি কোরআনের ব্যাপারে কয়েকটা আয়াতে বলবো। আরেকটা হলো, কোন ছাত্র ছাত্রী যদি এসএসসি পরীক্ষায় পাশ করতে চায় তাকে কোথায় ভর্তি হইতে হবে? হাই স্কুলে বা দাখিল মাদ্রাসায় পড়তে হলে কি তার জন্য কিছু সিলেবাসের বই দেয় নাকি? বোর্ড কর্তৃপক্ষ দেয় না? ছেলেরা যদি পাশ করতে চায় তাদের দায়িত্ব কি? বোর্ড কর্তৃক সিলেবাস করেই তাকে পাশ করতে হবে। কেন করতে হবে তাকে? তার জানা আছে বোর্ড কর্তৃপক্ষ ওই সিলেবাসের বই থেকে প্রশ্ন করবে, ওই বই পড়ে তাকে উত্তর দিয়ে পাশ করতে হবে। সে সব করে অন্য বই পড়ে পড়ে গিয়ে, কিন্তু পাশ করতে হলে বোর্ডের কি সিলেবাসের বই পড়া লাগবে। সে সিলেবাসের বাইরের বই থেকে যদি উত্তর দেয়, বোর্ড কর্তৃপক্ষ উত্তর গ্রহণ করবে না। শুনুন কথা, মানব জাতির জন্য কোরআন হলো একমাত্র টেক্সট বুক, আর কোনো পাঠ্য বই দুনিয়াতে নাই। এইটা বাদ দিয়ে যে বই পড়বেন একবার ঠাইট মরবেন। কথা কইলেন। আল্লাহর অনুমোদিত পাঠ্য বই কি? আর দুনিয়ার একটা বই আল্লাহর অনুমোদন দেন নাই। আপনি সব করে আর অন্যান্য বই পড়েন করেন গা, কিন্তু আপনাকে পরীক্ষায় পাশ করার জন্য কি পড়বে? এই সিলেবাস পড়বে। দুইটা বলবো। একটা হলো কোরআন মানুষের কাছে প্রচার করতে হবে। কি বলুন? কোরআন কি প্রচার করতে হবে? কোরআন থাকতে পৃথিবীর কারো কোনো কথা প্রচার করা আমাদের দায়িত্ব না। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার কাছে কোরআন নামক চিঠির যে বক্তব্য এসেছে, আদেশ নিষেধ, এটাই তুমি পৃথিবীর মানুষের কাছে প্রচার করো। তাহলে কি প্রচার করতে বলছেন আল্লাহ তার রাসূলকে? বলুন, কোরআন। এই কোরআনের আদেশ নিষেধ তুমি মানুষকে বলো। ওয়াইল্লাম তাফাল, এখানে আলেম ওলামারা থাকলে বলতে পারে এটা ট্রানজিটিভ ভার্ব, তাইলে মুতাআদ্দি, এটা মাফুল লাগে, অবজেক্টিভ লাগে, নে নাই। তার মানে কোরআনের ন্যূনতম কোন বক্তব্য যদি প্রচার না করে গোপন রাখো, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে প্রমাণিত হবে তুমি নবুয়তের দায়িত্বই পালন করলে না। এখন রাসূল যদি নবুয়তের দায়িত্ব পালন না করেন, তিনি কই যাবেন? কইবার সাহস হয় না। জাহান্নামে যাওয়ার লাগবো। রাসূলের সাথে আল্লাহর কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, সম্পর্ক হলো দায়িত্ব পালনের সাথে সম্পর্ক, ঠিক কিনা? রাসূল যদি রিসালাতের দায়িত্ব পালন না করে, আল্লাহ তার দুজক দেবে। কিন্তু রাসূল এই দায়িত্ব পূর্ণ মাত্রায় পালন করেছেন। করি না কারা? আমরা। আরেকটা আয়াত করি, কিন্তু আমি 400 আয়াত কই হারব না, 400 আয়াত কোন দেব না। সূরা যুখরুফ 43-44, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা, নবী গো, ওহির মাধ্যমে আমার পক্ষ থেকে কোরআন নামক চিঠি যে আদেশ নিষেধ তোমার কাছে পৌঁছাচ্ছে, এটাই তুমি এইভাবে মজবুত করে আঁকড়িয়ে ধরো। কথা কয়, এই কোরআনে মেনে ধরার গেছে এভাবে না, না, এর আদেশ নিষেধ তুমি মজবুত ভাবে আঁকড়িয়ে ধরো। কোরআন যা হালাল করছে শুধু সেটাই কি হালাল, কোরআন যা হারাম করছে শুধু সেটাই হারাম। আর একটাও কোরআন যা হারাম করে নাই, সেটা দুনিয়ার যত বড় বুজুর্গ হোক, হারাম করার অধিকার তার নাই। কিন্তু আজকে তো এখানে যদি কই আমি এ নিয়ে আমার জবাব দিবেন না। ধীরে ধীরে একটু লেখাপড়া করেন তো, লেখাপড়া করেন, লেখাপড়া করেন, কোরআনটা বুঝেন। হালাল করার অধিকার কার? হারাম করার অধিকার কার? আল্লাহ। এটাই তো শিরক, এটাই তো শিরক। এই শিরক মুক্ত সমাজই তো করতে বলছে। এদের একটা আয়াত বলি আমরা, সূরা নিসার 31, ওয়াইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।